বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের আয়োজনে সারা বাংলাদেশে চলছে কৃষকদেরকে নিয়ে বিশেষ সম্মেলন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কৃষকদের ন্যায্য অধিকার বুঝে দিতে সুদূর লন্ডন থেকে জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয়কে নির্দেশ দিয়েছেন, যার ধারাবাহিকতায় খুলনা ফুলতলা দামোদর ইউনিয়নে অনুষ্ঠিত হয়ে গেল কৃষক দলের এক বিশাল সমাবেশ, যেখানে উক্ত এলাকার সাধারণ কৃষকরা এবং দলীয় পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উপস্থিত কৃষক দলের সমাবেশে ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব সুখের পায়রা উড়িয়ে কৃষক দলের সমাবেশকে আনুষ্ঠানিক উদ্বোধন করেন।
ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব, সিনিয়র যুগ্ম সম্পাদক।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কৃষকদের ন্যায্য পাওনা বুঝে দিতে সারা বাংলাদেশে মাঠ পর্যায়ে কৃষকদেরকে নিয়ে কৃষি সমাবেশের কথা উল্লেখ করেছেন। খুলনা জেলার ফুলতলা দামোদর ইউনিয়নে অনুষ্ঠিত হয়ে যাওয়া কৃষি সমাবেশে কৃষকদের জেলা ও কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন, যেখানে মূল দল কৃষক দল সহ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের অন্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা কৃষক দলের অধিকার ও কৃষকদের নানামুখী কর্মসংস্থানের কথা উল্লেখ করেছেন।
সম্মানিত প্রধান অতিথি টি এম আইয়ুব হোসেন সহ সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, কৃষক দল বিএনপির অন্যতম সহযোগী সংগঠন। এই দলকে শক্তিশালী করার জন্য খুলনা জেলা বিএনপি যেভাবে আমরা স্বাগত জানাই, এই দল যেন তাদের উত্তরোত্তর আরো শ্রীবৃদ্ধি করে দলকে শক্তিশালী করতে পারে তথা বিএনপিকে যেন বিএনপির হাতকে শক্তিশালী করতে পারে। আমি আপনাদেরকে শুধুমাত্র ডুমুরিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন নেতা, জননেতা জনাব ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব, শুধু আমাদের প্রিয় নেতাকে বলতে চাই, আপনাদের কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী খুলনা জেলা কৃষক দল অতীতে সকল প্রোগ্রাম শতভাগ সফলতার সাথে করেছে, আগামীতেও শতভাগ সফলতার সাথে খুলনা জেলা কৃষক দল সকল প্রোগ্রাম করবে। আগামী সকল রাজপথে নামে খুলনা জেলা কৃষক দল অতীতের ন্যায় রাজপথে থেকে কেন্দ্রের সকল কর্মসূচি সফলভাবে পালন করবে, এ আশাবাদ ব্যক্ত করি।
কৃষি সমাবেশে কেন্দ্রীয় জেলা পর্যায়ের নেতৃবৃন্দ বক্তৃতা করেন, যাদের মধ্যে প্রধান অতিথি ছিলেন জনাব ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব, প্রধান বক্তা ছিলেন জনাব মনিরুজ্জামান মন্টু, আহ্বায়ক খুলনা জেলা বিএনপি। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোল্লা কবির হোসেন, সভাপতি খুলনা জেলা কৃষক দল। বিশেষ অতিথি ছিলেন জনাব আক্তারুজ্জামান তালুকদার, শেখ আবু সাইদ, জনাব শেখ আবুল বাশার, জনাব শেখ ইঞ্জিনিয়ার মনির হোসেন টিটু, জনাব মোল্লা মাহবুবুর রহমান, জনাব মোহাম্মদ সেলিম সর্দার, জনাব ইব্রাহিম সর্দার, জনাব আনিসুর রহমান রনি, জনাব মোহাম্মদ আব্দুল করিম সর্দার, জনাব মোহাম্মদ সিরাজুল গাজী, তাইজুল ইসলাম অপু, সিনিয়র সাধারণ সম্পাদক ফুলতলা উপজেলা কৃষক দল।
উক্ত অনুষ্ঠানের সার্বিক বিষয় দেখভাল করেন। উক্ত কৃষক দলের সমাবেশে জনাব আনিসুর রহমান রনি, সাধারণ সম্পাদক, ফুলতলা উপজেলা কৃষক দল, তারেক রহমানের কৃষি ভীষণ নিয়ে বিশেষ নির্দেশনা পাঠ করেন।
সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হবে। কৃষকদের জন্য শস্য বীমা চালু করা হবে। সেচ ব্যবস্থায় সংকট নিরসনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঐতিহ্য উন্নয়ন সহ যাবতীয় অর্থনৈতিক বিকাশের জন্য কৃষিভিত্তিক শিল্প কারখানা ব্যাপকভাবে গড়ে তোলার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে।
বক্তারা জাতীয়তাবাদী কৃষক দলের ইউনিয়নের কৃষক সমাবেশ 2025 কৃষকদেরকে নিয়ে বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরেন। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ফুলতলা থানার দামোদর ইউনিয়ন কর্তৃক আয়োজিত প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার টিএস আয়ুব, সিনিয়র যুগ্ম সম্পাদক, জাতীয়তাবাদী কেন্দ্রীয় কমিটি কৃষক দল, কৃষকদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেন।
বাংলাদেশের যদি কৃষক বাঁচে তাহলে দেশ বাঁচবে। কার কথা এটা? এটা তারেক রহমানের কথা, এটা বেগম খালেদা জিয়ার কথা, এটা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা। উনি বলেছেন মেয়েদেরকে, আমার এই মা বসে আমি বলতে চাই, আমার নেতা জনাব তারেক রহমান বলেছেন প্রত্যেকটা পরিবারকে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডে আপনি কি পাবেন? এই ফ্যামিলি কার্ডে আপনি টিসিবির মাল গ্রহণ করতে পারবেন। আপনি এই ফ্যামিলি কার্ডে কি পাবেন? মাল গ্রহণ করতে পারবেন। এই ফ্যামিলি কার্ডে কি হবে? আপনি 4 থেকে 5 হাজার টাকা নগদ প্রতি মাসে গ্রহণ করতে পারবেন। একজন কৃষকের এরকম যত প্রকার সুবিধা আছে, প্রত্যেকটা সুবিধা আমার মা বোনেরা এই কার্ডের মাধ্যমে গ্রহণ করতে পারবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রত্যেক পরিবারকে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়ার ব্যাপারে আশ্বস্ত করেছেন, যে ফ্যামিলি কার্ডে ওই পরিবারের সদস্যরা নানা ধরনের সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন, যার মধ্যে টিসিবির মাল গ্রহণ করা, প্রতি মাসে 4 থেকে 5 হাজার টাকা নগদ গ্রহণ করা সহ একজন কৃষক যত ধরনের সুযোগ সুবিধা পাবেন ফ্যামিলি কার্ডে সে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। টিএস আয়ুব এমন কথা বলেন কৃষক দলের সকল অঙ্গ সংগঠনের সদস্য ও সমর্থকদেরকে এবং আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের শুভ বার্তা গ্রহণ করতে বলেন। প্রধান অতিথি ইঞ্জিনিয়ার টিএস আয়ুব আরও বলেন, ভবদহ একটি দীর্ঘমেয়াদী জলাবদ্ধতা পানির সমস্যা, যেখানে তিনি নতুনভাবে উদ্যোগ নিয়ে সেই সকল কৃষকদের মুখে হাসি ফোটাতে চান এবং সাথে সাথে বিল ডাকাতিয়ার জলাবদ্ধতা নিয়ে কথা বলেন। বিল ডাকাতিয়ার স্থায়ী সমাধানের জন্য বিশেষ ভূমিকা নিতে কৃষক দলের পক্ষ থেকে বিশেষ বার্তা প্রদান করেন।
মুর্শিদা বেগম, মুর্শিদা বেগমকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
নতুন কর্মসূচির ঘোষণা দিলেন তারেক রহমান। আগামী 3 মাস পর্যন্ত দেশের প্রতিটি ইউনিয়নে কৃষক দলের নেতৃত্বে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।